আমি তো খুব ছোট থাকতে ফিল্মে এসেছিলাম।
হুম।
আমার ফার্স্ট মুভি ছিল আম্মাজান, আপনারা সবাই হয়তো দেখেছেন।
হুম।
ওখানে মান্না ভাইয়ের একটি বোন ছিল, মানে যেটা হলো কিশোরী একটা মেয়েকে ধর্ষণ করা হয়, তারপর মান্না ভাই এনে ওখানে নবাবের সাথে যে বিয়েটা দেয়, ওই মেয়েটা আমি।
হুম, হুম। আপনি সেই।
তো অ্যাকচুয়ালি ওখানে অনেক ছোট ছিলাম, হয়তো এটা যেহেতু আজ থেকে মনে করেন কত প্রায় চব্বিশ বছর পঁচিশ বছর আগের ছবি, নাইনটি নাইনে রিলিজ হয়েছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। আমি হোসনারা রিয়া, কণ্ঠশিল্পী এবং চলচ্চিত্র অভিনেত্রী। আমি বেশ কিছুদিন হলো জিসাস সাংস্কৃতিক সংগঠনের সাথে জয়েন হয়েছি। রানা ভাইকে আমি কখনো দেখিনি। এই সংগঠনটা রানা ভাই সৃষ্টি করেছেন, বাট রানা ভাইকে আমি কখনোই দেখিনি।
হুম।
বাট যার মাধ্যমে আমি জিসাসে এসেছি সে হলো আমাদের রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী আপার মাধ্যমে, যেহেতু সেও আমাদের একজন চলচ্চিত্র অভিনেত্রী, আমিও একজন চলচ্চিত্র অভিনেত্রী প্লাস একজন প্রফেশনাল সিঙ্গার, গান করি। এই হলো আমার পরিচয়।
আপু, জানতে চাই আজকে আপনারা জিসাসের পক্ষ থেকে শহীদ জিয়ার মাজারে ফুল দিতে আসলেন, এই বিষয়ে একটু কথা বলুন।
অ্যাকচুয়ালি আমি এই দীর্ঘ যে কয়দিন আছি সেই কয়দিনের জায়গা থেকে বলছি। আজকে আমাদের জিসাসে নতুন একজন জয়েন করেছেন, আমাদের শাওন আশরাফ ভাইয়া। উনি আছেন এখন বর্তমানে সেক্রেটারি হিসাবে এখানে জয়েন করেছেন। আর সেটার কারণ হলো এর আগে ছিলেন হেলাল উদ্দিন হেলাল ভাইয়া। অ্যাকচুয়ালি এটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং জিসাস সাংস্কৃতিক, জিয়া জিসাস সাংস্কৃতিক একটা সংগঠন। তো হয় কি, আমরা ভুলে যাই, মানে প্ল্যাটফর্মটা ভুলে যাই। হয়তো এখানে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে যদি নিজের প্রাইভেসি, নিজের ব্যক্তিত্ব যদি ধরে না রাখতে পারি, আমার মনে হয় ওই জায়গাটা তার জন্য নয়। তো এখানে যেহেতু নতুন একজন সেক্রেটারি নেওয়া হয়েছে হেলাল উদ্দিন হেলাল হেলাল ভাইকে বাদ দিয়ে, তার অবশ্যই কোনো কারণ আছে। হয় কি, একজন আমি একজন সেক্রেটারি হয়ে যদি আমি এই রাজনীতি অঙ্গ অঙ্গ যেটা রাজনীতির প্ল্যাটফর্ম, আমি একজন সেক্রেটারি হয়ে যদি এই জায়গাটা আমি নিজেই নোংরা করে ফেলি, তো আমার যে আশেপাশে যারা আছেন তার সেক্রেটারির পরে আরও অনেক পদ আছে। আমি তো তার কাছ থেকেই শিখব, আমার সেক্রেটারির কাছ থেকে আমি শিখব যে অ্যাকচুয়ালি আমার সেক্রেটারি কেমন, আমার সেক্রেটারি কি করছে।
আপু একটু জানতে চাই, দীর্ঘ সতেরো বছর যাবৎ যারা জিসাস সংগঠনের সাথে জড়িত ছিল তারা সিনেমা থেকে, হ্যাঁ না সতেরো বছর যাবৎ, বিগত সতেরো বছরে যারা সংগঠনের সাথে জড়িত ছিল তারা সিনেমা কেন্দ্রিক থেকে পিছিয়ে পড়েছে, তাদেরকে সিনেমাতে নেয়নি, এক কথায় অভিনয় করতে পারেনি।
না না, তেত্রিশ বছর। আচ্ছা আচ্ছা,
এই যে একটা কষ্ট রয়েছে, বিশেষ করে কেয়া আপার কথা বললে আমরা জানি কেয়া আপাও সেম এর মানে ভুক্তভোগী, এই বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি তো খুব ছোট থাকতে ফিল্মে এসেছিলাম।
হুম
আমার ফার্স্ট মুভি ছিল আম্মাজান, আপনারা সবাই হয়তো দেখেছেন।
হুম
ওখানে মান্না ভাইয়ের একটি বোন ছিল, মানে যেটা হলো কিশোরী একটা মেয়েকে ধর্ষণ করা হয়, তারপর মান্না ভাই এনে ওখানে নবাবের সাথে যে বিয়েটা দেয়, ওই মেয়েটা আমি।
হুম আপনি সেই
তো অ্যাকচুয়ালি ওখানে অনেক ছোট ছিলাম, হয়তো এটা যেহেতু আজ থেকে মনে করেন কত প্রায় চব্বিশ বছর পঁচিশ বছর আগের ছবি, নাইনটি নাইনে রিলিজ হয়েছে।
হুম
তো অ্যাকচুয়ালি এটা আমি বলবো না, আমি এগুলো বলতেও চাই না। হয় আমরা প্রথম অনেক কাজ করেছি, মাঝখানে তো এসে আমরা কাজ করতে পারিনি, বা এখন মুভি হচ্ছে না, দাও দুই একটা মুভি হচ্ছে, সেখানে শাকিব খান ভাই আর আদার্স দুই একজন পার্সন আছে, এরাই কাজ করছে, আমরা কাজ করতে পারছি না। আর যাও ফিল্মের যারা দুই একটা ছবি বানাচ্ছে তারা অ্যাকচুয়ালি ওই টিভির যার টিভির আর্টিস্ট নিয়ে বেশিরভাগ কাজ করা হচ্ছে, আর আমরা তো সাধারণত টিভিতে ওভাবে কাজ করা হয়নি। সেহেতু এখনও ওয়েট করছি যে সামনে কোনো ভালো কাজ করতে পারবো কিনা, যদি সামনে ভালো কাজ হয় অবশ্যই কাজ করব। আর সবচেয়ে বড় কথা বলবো, এখানে আমাদের কেয়া চৌধুরী আপা অনেক শ্রম দিচ্ছেন এই জিসাস সংগঠন শেষ প্রায় তেত্রিশ বছর ধরে লেগে আছেন রানা সাহেবের সাথে। তো আমি বলবো এই যে কেয়া আপা এই জিসাসকে নিয়ে দৌড়াচ্ছে, আর এখন আমাদের যেহেতু শাওন আশরাফ ভাই এখানে জয়েন হয়েছেন, I hope এখন মনে হয় কিছু একটা হবে, জিসাসকে হয়তো সামনে এগিয়ে নেওয়া যাবে। কারণ জিসা এখানে হলো জিয়া জিসাস সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেখানে আপনার ওই হেলাল ভাইকে এনে এখানে কিছু করা যাবে না, কারণ সে সাংস্কৃতিকের কিছু বুঝে না, বা আমার মনে হয় হেলাল ভাই রাজনীতির কিছুই বুঝে না।
হুম
উনি আসছে এখানে তামাশা করার জন্য, তো উনি এসে কয়েকদিন তামাশা করেছেন। আমি বলবো যে হেলাল ভাইকে আমি এই অন the স্ক্রিনে বলতে চাচ্ছি, উনি খুব টাকার গরম দেখায়। উনি স্টেজে টাকা ফিকে দেয় একটা শিল্পীকে, এভাবে ফিকে দেয়, আবার বলে এই টাকা দিচ্ছি এটা উঠাও উঠাও। তাহলে তার চরিত্র কি হতে পারে বা তার মানে অহংকার কাকে বলে, এটাই অহংকার।
অহংকার।
এবং সে আরও একদিন আমার আর একটা একদম লাইফ স্টেজে কচিকাঁচায় ছিল, সেখানে অনেক মানুষ হয়েছিল এবং সে স্টেজে উঠে মনে করেন মানে উইদাউট পারমিশন ছাড়া সে আমার ঘাড়ে হাত দিয়ে দিছে। এই যে জিনিসগুলো আমি খুব তখন বিব্রত ফিল করছিলাম যে এটা তো অ্যাকচুয়ালি ঠিক না। তো অনেক কিছু ডিসাইড করে সংগঠনের যারা সিনিয়র পার্সন আছেন সবার সাথে ডিসাইড করে কিন্তু হেলাল উদ্দিন হেলালকে বাদ দিয়েছে। আবার আরেকটা দেখলাম যে হেলাল ভাই উনি আপনার একজন সেক্রেটারি হয়ে একজন সভাপতিকে নোটিশ দেয়।
হুম হুম।
অ্যাকচুয়ালি এটা কিন্তু আমি জানি না, আমি হয়তো রাজনীতির অতটা বুঝি না, বাট ভাবির সাথে আমি দীর্ঘ কিছুদিন ধরে খুব চলাফেরা করছি। যেহেতু ভাবি আমাকে তার পাশে রেখেছেন, আমি গান করি, সবাই বলে আমি ভালো গান গাই, আসলে কতটুকু ভালো গান গাই সেটা আমি জানি না। তো ভাবি বলছে তুই আমার পাশে থাকিস, আমি ভাবির পাশে আছি, থাকবো।
আরেকটা বিষয় একটু জানতে চাই আপু, আমরা জানি এই যে ইভা রহমান যিনি রানা সাহেবের স্ত্রী ছিলেন, তিনি এখন অন্য জায়গায় আবার বিয়ে করেছেন। এই ইভা রহমানও এই সংগঠনটাকে মানে উঠে পড়ে লেগেছে, এই সংগঠনটাকে, হ্যাঁ এই সংগঠনটাকে মানে বাদ দেওয়ার জন্য বা এই সংগঠনটাকে বিভিন্ন জায়গায় হেনস্থা করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। অথচ তার পরিবারেও কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগ প্রার্থী রয়েছেন, তার বোন মেবি। এই বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি ইভা আপুকে আমি কখনো দেখিনি, যেমন আমি রানা ভাইয়াকে কখনো দেখিনি, বাট আমি রিসেন্ট শুনেছি উনি নাকি আর আর একটা বিয়ে করেছেন।
হুম
তারপর উনি এই বিশেষ করে কেয়া ভাবির পিছনে লেগে আছেন। আপনারা একটা কথা মাথায় রাখবেন, আজকে দেখেন কেয়া ভাবি যখন হেলাল উদ্দিন হেলালকে বাদ দিয়েছেন, সে কিন্তু অলরেডি ইভার কাছে চলে গেছে, অলরেডি ইভার কাছে চলে গেছে।
হুম
সে ছবি টবি তুলে গতকালকে আপলোডও দিয়েছে। হ্যাঁ, তো তার মানে তার এটা একটা মানে প্ল্যান, মানে একটা প্ল্যান করা জিনিস ছিল আমার মনে হয়, যে নাইলে আজকে বাদ দিল, সে কালকেই ইভার কাছে চলে গেছে।
হুম হুম।
তাই ইভার কাছে উনি যার জন্য মানে ইভা আপুর কাছে গেছে, ইভা আপুর কাছে যেটা যার জন্য গেছে সেটা উনি পাবে, মানে যার জন্য উনি উনি যেই উপলব্ধি করে গেছে ইভা আপু মনে হয় ওটা উনি দিতে পারবে। মানে হেলাল উদ্দিন হেলাল যেটা চায় এই মিডিয়া অঙ্গ বা এই সাংস্কৃতিক জিসাস, হেলাল উদ্দিন হেলাল এখানে পারে নাই কিছু করতে, ইভার কাছে গেছে, ইভা হয়তো তার উপরে দয়া করবে, সে যেটা চায় ওটা করার জন্য হয়তো দয়া করবে।
আচ্ছা, সর্বশেষ আপনাদের এই সংগঠনটিকে কত দূরে নিয়ে যেতে চান? যেহেতু অনেক দিন চৌত্রিশ বছর হয়ে গেছে, এখন অবধি সামনের দিকে অগ্রসর হতে পারেনি। নতুন করে সাধারণ সম্পাদক দিলেন আপনারা আশরাফ ভাইকে, মানে কত দূর নিয়ে যেতে চান বা আপনাদের আশাটা কি, স্বপ্নটা কি জিসাসকে নিয়ে?
ওই যে আমি বললাম যে আমাদের শাওন আশরাফ ভাই মিডিয়ার, সে একজন ডিরেক্টর, একজন প্রযোজক, একজন অভিনেতা। তো একজন অভিনেতা, একজন প্রযোজক, একজন ডিরেক্টর, যেহেতু জিয়া সাংস্কৃতিক জিসাস, মানে I hope একজন মিডিয়ার পার্সনই একজন সাংস্কৃতিককে দাঁড়া করাতে পারে।
হুম
আর জিসাসের জন্য সবাই দোয়া করবেন, আমরা জানি সামনে এগিয়ে যেতে পারি। এবং এই তেত্রিশ বছরের যে সাধনা কেয়া আপু করছে, রানাবাই ছিলেন, রানাবাই এখন নেই, রানাবাইয়ের সে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। রানা ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতবাসী করুক। এবং আমি চাই রানা ভাইয়ের বিপরীতে এখন আছেন আমাদের কেয়া চৌধুরী আপা, এবং কেয়া আপার সাথে আমরা সবাই আছি। আমরা সবাই কেয়া আপুরকে সাথে নিয়ে এই জিসাস সংগঠনকে আমরা সামনে অনেক দূর নিয়ে যাব এবং আমার বিশ্বাস যে এবার হয়তো আমরা সাকসেস হব।
ওকে,
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
thank.